একটা নতুন কোম্পানি কতটা সফল হবে তার অনেকটাই কিন্তু নির্ভর করে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিসের ওপর, আর সেটা হলো কোম্পানির ফাউন্ডার বা প্রতিষ্ঠাতাদের নিজেদের মধ্যেকার সম্পর্ক।
ওয়াই কম্বাইনেটরের সহ প্রতিষ্ঠাতা পল গ্রাহাম কিন্তু কথাটা এমনি এমনি বলেননি। এটা কোনো থিওরেটিক্যাল কথা না, এর বাস্তব পরিণতি কিন্তু খুবই মারাত্মক হতে পারে। এমন হাজারো উদাহরণ আছে যেখানে দারুণ সম্ভাবনাময় একটা স্টার্টআপ শুধু ফাউন্ডারদের নিজেদের ঝামেলার কারণে শুরুর আগেই শেষ হয়ে গেছে।
তো প্রশ্নটা হলো, এই ভয়ঙ্কর পরিণতি থেকে বাঁচার উপায় কি? যারা নতুন করে স্টার্টআপ শুরু করার স্বপ্ন দেখছেন, তারা কিভাবে নিজেদের মধ্যে এমন একটা পার্টনারশিপ গড়ে তুলতে পারেন যেটা শুধু টিকেই থাকবে না, বরং সময়ের সাথে সাথে আরও মজবুত হবে?
আজকের আলোচনায় আমরা ঠিক এই বিষয়গুলোই ধাপে ধাপে দেখব। শুরুতেই থাকবে সহপ্রতিষ্ঠাতাদের বিপর্যয়ের কথা, তারপর দেখব একটা মজবুত ভিত্তি কিভাবে তৈরি করা যায়। ইকুইটি ভাগাভাগির মতো কঠিন বিষয়টা নিয়েও কথা হবে। এরপর আসবে দায়িত্ব আর নিয়মকানুন ঠিক করা আর অপ্রত্যাশিত কোনো পরিস্থিতির জন্য তৈরি থাকার বিষয়টা। সব শেষে আমরা দেখব কিভাবে একটা মানবিক পার্টনারশিপ গড়ে তোলা যায়।
যে কোনো নতুন স্টার্টআপের শুরুতে কিন্তু একটা দারুণ উত্তেজনা কাজ করে, তাই না? এই উত্তেজনার নিচে অনেক ছোটখাটো সমস্যা চাপা পড়ে যায়। কিন্তু আসল পরীক্ষাটা শুরু হয় যখন কাজের চাপ বাড়ে, যখন সবাই ক্লান্ত হয়ে পড়ে। তখন ছোট্ট একটা মতের অমিলও কিন্তু বিশাল ঝগড়ায় রূপ নিতে পারে, আর সেটাই কোম্পানির জন্য হয়ে দাঁড়ায় মারাত্মক। এই সব সমস্যা এড়ানোর জন্য সবচেয়ে প্রথম আর জরুরি পদক্ষেপটা কি? সেটা হলো ব্যবসার জন্য একটা ফর্মাল, মানে আইনি কাঠামো তৈরি করা। কারণ এর উপরেই কিন্তু নির্ভর করবে কোম্পানির দায়বদ্ধতা, ট্যাক্স, এমনকি ভবিষ্যতে ফান্ডিং পাওয়া যাবে কিনা, এই সব কিছু।
সাধারণত দুটো অপশন সবচেয়ে বেশি দেখা যায়। একটা হলো সি কর্পোরেশন। ভেঞ্চার ক্যাপিটালিস্ট বা বড় বিনিয়োগকারীরা এটাকে বেশি পছন্দ করে, কারণ এখানে স্টক শেয়ার দেওয়া নেওয়া অনেক সহজ। আরেকটা হলো এলএলসি বা লিমিটেড লায়াবিলিটি কোম্পানি। এটার ট্যাক্স সিস্টেম অনেক সহজ, কিন্তু বড় আকারের বিনিয়োগ তোলার জন্য এটা অতটা ভালো অপশন না।
আর এই আইনি কাঠামোর পরে আসে সহ প্রতিষ্ঠাতা চুক্তি বা কো ফাউন্ডার এগ্রিমেন্ট। এখানে একটা কথা পরিষ্কার করে নেওয়া দরকার। এই চুক্তিটা কিন্তু মোটেও একে অপরকে অবিশ্বাস করার জন্য না, বরং এটা হলো একটা রোড ম্যাপের মতো। প্রতিদিনের কাজ কিভাবে চলবে, কার কি দায়িত্ব, আর সবাই যে একে অপরের কাছে দায়বদ্ধ থাকবে, সেটারই একটা লিখিত দলিল।
আচ্ছা, এবার আসা যাক সেই জায়গাটায় যেটা নিয়ে ফাউন্ডারদের মধ্যে সবচেয়ে বেশি ঝামেলা হয়, বলতে গেলে সবচেয়ে স্পর্শকাতর আলোচনা, আর সেটা হলো কোম্পানির মালিকানা বা ইকুইটি কিভাবে ভাগ হবে।
এখানে মূলত দুটো রাস্তা। একটা হলো সবাই সমান সমান ভাগ নিল। এতে পার্টনারদের মধ্যে সম্পর্কটা হয়তো ভালো থাকে, কিন্তু একটা বড় ঝুঁকিও আছে। ধরুন কোনো সিদ্ধান্তে দুজন একমত হতে পারল না, তখন কোম্পানি তো আটকে যাবে। অন্যদিকে আছে ওয়েটেড বা কাজের অবদান অনুযায়ী ভাগাভাগি। এটা বেশ ন্যায্য মনে হতে পারে, কিন্তু কার অবদান কতটা সেই হিসাবটা করা কিন্তু বেশ কঠিন আর জটিল।
ইকুইটি ভাগাভাগির সাথে খুব জরুরি একটা কনসেপ্ট হল ভেস্টিং। এটা আসলে কোম্পানিকে বাঁচানোর একটা দারুণ উপায়। ব্যাপারটা অনেকটা এরকম যে আপনাকে আপনার শেয়ারগুলো একবারে দিয়ে দেওয়া হবে না, বরং নির্দিষ্ট সময় ধরে কাজ করার পর আপনি ধীরে ধীরে সেটার মালিক হবেন। যেমন এখানে দেখুন, প্রথম এক বছর কোনো শেয়ারই পাওয়া যায় না, এটাকে বলে ক্লিফ। এক বছর পর 25% পাওয়া যায়, আর বাকিটা পরের 3 বছর ধরে মাসে মাসে আনলক হয়। এর সুবিধাটা কি? সুবিধা হলো, কোনো ফাউন্ডার যদি কয়েক মাস কাজ করেই চলে যায়, সে কিন্তু কোম্পানির বিশাল একটা অংশ নিয়ে যেতে পারবে না।
তো কোম্পানির আইনি কাঠামো আর ইকুইটি ভাগাভাগির মতো বড় দুটো বিষয় ঠিক হয়ে গেল। এরপর কি? এরপরের কাজটা হলো একদম প্রথম দিন থেকে পরিষ্কার করে নেওয়া যে কোম্পানিতে কার কি ভূমিকা থাকবে আর কে কোন দায়িত্ব পালন করবে।
একটা ভালো কো ফাউন্ডার এগ্রিমেন্টে কিন্তু অনেক কিছুই পরিষ্কার করে লেখা থাকে, যেমন কার কি দায়িত্ব, কে কত টাকা বিনিয়োগ করছে, ভোটাধিকার কার কেমন থাকবে, বেতন কি হবে, এমনকি কোম্পানি বন্ধ করতে হলে কি করতে হবে, সবকিছু। এর মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট হল ইন্টেলেকচুয়াল প্রপার্টি বা আইপি। কোম্পানির জন্য তৈরি করা যে কোনো আইডিয়া, কোড বা ডিজাইন যেন কোনো ব্যক্তির নামে না থেকে সরাসরি কোম্পানির নামে থাকে, এটা নিশ্চিত করাটা ভবিষ্যতে বিনিয়োগ পাওয়ার জন্য খুবই জরুরি।
দেখুন, যে কোনো পার্টনারশিপেই সবাই চায় সবকিছু যেন ভালোভাবে চলে, কিন্তু একটা স্মার্ট আর দূরদর্শী টিম শুধু ভালো সময়ের কথাই ভাবে না, তারা ভবিষ্যতের খারাপ পরিস্থিতি বা চ্যালেঞ্জগুলোর জন্যেও আগে থেকেই পরিকল্পনা করে রাখে।
আচ্ছা, ভাবুন তো একবার, যদি কোনো কারণে পার্টনারদের মধ্যে সম্পর্কটা খারাপ হয়ে যায়, তখন কি হবে? এই ধরনের what if বা কি হবে যদি, এই প্রশ্নগুলোর উত্তর আগে থেকেই ভেবে রাখাটা কিন্তু হতাশাবাদী হওয়া নয়, বরং এটা একটা পরিণত আর সিরিয়াস টিমের লক্ষণ।
কি কি ধরনের খারাপ পরিস্থিতি হতে পারে? যেমন ধরুন, একজন ফাউন্ডার হুট করে কোম্পানি ছেড়ে দিল, অথবা কারো পারফরম্যান্স এতটাই খারাপ যে তাকে চলে যেতে বলতে হচ্ছে, কিংবা এমনও হতে পারে যে কোনো একটা বড় সিদ্ধান্ত নিয়ে দুজনের মধ্যে কিছুতেই মতের মিল হচ্ছে না। এমনকি কোম্পানি বিক্রি করার কোনো অফার আসলে বা কোনো ফাউন্ডার হঠাৎ মারা গেলে কি হবে, এই সব কিছু নিয়ে আগে থেকে একটা নিয়ম বা প্রক্রিয়া ঠিক করে রাখা দরকার। না হলে আসল সময়ে পুরো কোম্পানিতে একটা বিশৃঙ্খলা তৈরি হবে।
এই রকম অচলাবস্থা কাটানোর জন্য একটা দারুণ মেকানিজম আছে, যেটাকে বলে শটগান ক্লজ। এটা অনেকটা শেষ চেষ্টা। ব্যাপারটা হলো, একজন ফাউন্ডার আরেকজনকে একটা নির্দিষ্ট দামে তার শেয়ার কিনে নেওয়ার অফার দেবে। এখন দ্বিতীয় জনের কাছে দুটো অপশন, হয় সে ওই দামে নিজের শেয়ার বিক্রি করে দেবে, অথবা ঠিক ওই একই দামে প্রথম জনের শেয়ার সে কিনে নেবে। এটা এমন একটা ব্যবস্থা যা যে কোনো একদিকে একটা সমাধান আনবেই।
এতক্ষণ তো আমরা অনেক নিয়মকানুন, আইনি দলিল আর কাঠামোর কথা বললাম, কিন্তু এই সব কিছুর ঊর্ধ্বে যেটা আছে সেটাই আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ, আর সেটা হলো ফাউন্ডারদের মধ্যকার মানসিক সম্পর্কটা।
ম্যাট মানসেনের এই কথাটা কিন্তু খুব সত্যি। সহপ্রতিষ্ঠাতা সম্পর্ক যেমন শক্তির উৎস হতে পারে, তেমনি ভাঙনের কারণও হতে পারে। আসলে যে আইনি চুক্তিটা তৈরি হয় সেটা তো শেষ ফলাফল, আসল শক্তিটা আসে ওই চুক্তিটা তৈরির আগের আলোচনা থেকে, একে অপরের সাথে খোলামেলা কথা বলার মাধ্যমে যে বিশ্বাসটা তৈরি হয় সেখান থেকে।
এই লেন্ডিং এ হ্যান্ড গবেষণাটা দেখুন, কি দারুণ একটা ব্যাপার। যখন একজন মানুষ তার জীবন সঙ্গীর হাত ধরে থাকে, তখন তার মস্তিষ্কে স্ট্রেসের প্রতিক্রিয়া অনেক কমে যায়। সম্পর্ক যত মজবুত, মস্তিষ্ক তত শান্ত। কো ফাউন্ডার পার্টনারশিপটাও কিন্তু ঠিক এমনই। পার্টনারদের মধ্যে যদি বিশ্বাস আর ভরসার একটা মজবুত সম্পর্ক থাকে, তাহলে স্টার্টআপের হাজারো ঝড়ঝাপটার মধ্যেও পুরো টিমটা শক্ত হয়ে দাঁড়িয়ে থাকতে পারে। তাই শেষ প্রশ্নটা এটাই, আপনারা কি শুধু একটা আইনি চুক্তি তৈরি করছেন, নাকি মন থেকে একটা সত্যিকারের অংশীদারিত্ব গড়ে তুলছেন? কারণ দিনের শেষে এই পুরো প্রক্রিয়াটা শুধু কিছু কাগজপত্রের সই-সাবুত না, এটা হলো এমন একটা কোম্পানি তৈরির প্রথম এবং সবচেয়ে জরুরি ধাপ, যা কেবল শুরু হওয়ার জন্য নয়, বরং দীর্ঘ সময় ধরে টিকে থাকার জন্য তৈরি।